আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সুনাম ডট কম চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে থাকছে আপনি কিভাবে আপনার হাতে থাকা মোবাইল দিয়ে যে কোনো ছবিকে তিনশো ইন্টু তিনশো পিক্সেল করবেন সেই সম্পর্কে। তো ভিডিওটি না টেনে যদি পুরো ভিডিওটি আপনি দেখেন তাহলে এই ভিডিওটি শেষে আপনি আপনার হাতে থাকা মোবাইল দিয়েই যে কোনো ছবিকে তিনশো ইন্টু তিনশো পিক্সেল করে নিতে পারবেন। তো আর কথা নয়, চলুন আমরা ভিডিওটি দেখি। তো আমরা চলে আসলাম আমাদের মোবাইলের স্ক্রিনে। আমরা জানি অনলাইনে আবেদন করতে অথবা বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষার্থীদের প্রোফাইল আপডেট করতে যে ছবির দরকার সেই ছবিটির সাইজ হয়ে থাকে তিনশো ইন্টু তিনশো পিক্সেল। তো আমরা অনেকেই ফটোশপের কাজ জানি না, আমাদের সকলের হাতেই কোনো না কোনো ব্র্যান্ডের মোবাইল আছে। তো সেই মোবাইল দিয়ে কিন্তু তিনশো ইন্টু তিনশো পিক্সেল করা যাবে। সেই জন্য আপনি আপনার হাতে থাকা মোবাইলের প্লে স্টোরে প্রবেশ করবেন। তো প্লে স্টোরে প্রবেশ করার পরে আপনারা এই যে সার্চ অপশন আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে সার্চে এখানে লিখবেন Pixel Lab, P I X E L L A B, Pixel Lab লিখে আপনারা সার্চে ক্লিক করবেন। সার্চে ক্লিক করলে এই যে পিকচার এডিটর এটা আসবে। তো এটাকে আপনারা ওপেন করে নেবেন। তো আমার মোবাইলে অলরেডি এটা ইনস্টল করা আছে, এই জন্য আর আপডেট করব না। তো আমি চলে যাব পিক্সেল ল্যাবে। তো পিক্সেল ল্যাবে যাওয়ার আগে আমরা এই যে ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিব। এখানে আমরা লিখব পিক্সেল কাট। এই যে পিক্সেল কাট আছে, আমরা এখানে ক্লিক করব। করার পর এখানে প্রবেশ করব। এখানে প্রবেশ করে আমরা এই যে থ্রি লাইন বাটন আছে এখানে ক্লিক করব। করে টুলসে ক্লিক করব, ব্যাকগ্রাউন্ড রিমুভারে ক্লিক করব। তারপরে আপলোড ইমেজ, যে ছবিটাকে আমি তিনশো ইন্টু তিনশো পিক্সেল করব সেই ইমেজটা আমি এখান থেকে আপলোড করে দিব। করার একটু পরেই দেখবেন এটা সুন্দরভাবে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেছে। এখন আমি এখান থেকে ডাউনলোড করে নেব। হ্যাঁ, আমার ডাউনলোড করা কমপ্লিট। তো আমি এখান থেকে বেরিয়ে যাব। তো আমি এখান থেকে বেরিয়ে আসলাম। বেরিয়ে আসার পরে এখন আমি পিক্সেল ল্যাবটা ওপেন করব। ওপেন করে আমরা এই যে থ্রি ডট বাটন আছে এখানে, এখানে যাব। এখানে গিয়ে ইমেজ সাইজ এটাতে ক্লিক করব। করার পরে উইথ এবং হাইট উভয়টাই তিনশো ইন্টু তিনশো করে দিব। তো এটা আমি কেটে দিই, কেটে দিয়ে এখানে লিখব তিনশো। ঠিক এটাও আমি কেটে দিব, এখানেও কেটে দিয়ে আমি লিখব তিনশো লিখে দিলাম, লিখে ওকে দিব। এখন কিন্তু আমার এই সাইজটা তিনশো ইন্টু তিনশো পিক্সেল হয়ে গেল। তো আমি এই যে লেখাটা আছে এটা কাটার জন্য এটা সিলেক্ট করে আমি এই যে ডিলিট বাটনে ক্লিক করব, ওকে দিব, এটা ডিলিট হয়ে যাবে। এখন এই ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করার জন্য আমি এখানে ক্লিক করব। করার পরে এই যে কালার আছে আমি এই কালারে ক্লিক করব। এখানে কালারে ক্লিক করব। করার পরে আমি ব্যাকগ্রাউন্ডটা কী ধরনের দিতে চাই সেটা আমি এখান থেকে সিলেক্ট করে দিব। সাধারণত আমাদের ব্যাকগ্রাউন্ডটা আকাশি কালারের হয়ে থাকে, তো আমি এটা দিয়ে দিলাম। এখন আমি যে ছবিটার ব্যাকগ্রাউন্ড রিমুভ করেছিলাম সেই ছবিটা এখানে আনবো। এই জন্য আমি প্লাস আইকনে ক্লিক করব, করে ফ্রম গ্যালারিতে ক্লিক করব। করার পরে এই যে ছবিটা আছে আমি এটাকেই সিলেক্ট করে দিব, দিয়ে এই যে ওয়ান is to one এটা করে নিব, ওকে। তারপরে আমি ওকেতে ক্লিক করব। এখানে ছবিটা চলে আসছে। এখন ছবিটা একটু টেনে কোনায় ধরে টেনে বড় করে দিয়ে আমি ঠিক এখানে বসিয়ে দিই। এখন এই যে ছবিটা, ছবিটা একটু ঝাপসা দেখাচ্ছে, এজন্য আমি এই ছবিটাকে সিলেক্ট থাকা অবস্থায় আমি চলে যাব এখানে, এখানে গিয়ে স্ক্রল করে এদিকে আনবো, এই যে কালার ফিল্টার এখানে যাব, এখানে গিয়ে আমি ব্রাইটনেসটা একটু বাড়িয়ে দিই, আমি টোয়েন্টি ফাইভ দিলাম। তারপরে কন্ট্রাস্টটা এটাও একটু বাড়িয়ে দিই, এটাকে আমি টোয়েন্টি ফাইভ দিলাম। দেওয়ার পরে দেখেন ছবিটা মোটামুটি সুন্দর হয়ে গেছে। এখন আমি ওকেতে ক্লিক করব। করার পরে এই যে আমার ছবিটা কিন্তু তিনশো ইন্টু তিনশো পিক্সেল হয়ে গেছে। তো এখন আমি এই যে সেভে ক্লিক করব, সেভে এই যে সেভ এস ইমেজ এটাতে ক্লিক করব। করে এখানে যেরকম আছে এরকমই রাখবো, সেভ টু গ্যালারি এখানে ক্লিক করব। তো ছবিটা কিন্তু আমার গ্যালারিতে সেভ হয়ে গেছে। তো এইভাবে আপনারা মোবাইল দিয়ে যে কোনো ছবিকে তিনশো ইন্টু তিনশো পিক্সেল করে নিতে পারবেন। তো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি আমার ভিডিওটি আপনাদের একটু হলেও উপকার আসবে। যদি আমার এই ভিডিওটি আপনাদের একটু হলেও উপকারে আসে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা আমার সঙ্গে থাকবেন। আপনারা সকলেই ভালো থাকবেন। খোদা হাফেজ।